আকাশবাণী কলকাতা। সমীক্ষা। শিরোনামঃ সৌজন্যের রাজনীতি, রাজনীতির সৌজন্য। এটি লিখেছেন সন্দীপন দাশগুপ্ত। রাজনৈতিক সৌজন্য আর সৌজন্যের রাজনীতি দুটোই যেন আজকের দিনে সোনার পাথরবাটি হয়ে গেছে। ভারতীয় রাজনীতির পরিসরে সৌজন্য অতি স্বাভাবিক এবং সুলভ এমন কথা বলা কঠিন। নির্বাচনী মরশুম না হয় বাদই দিলাম, কিন্তু সাধারণ পরিস্থিতিতেও অনেক সময়ই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় আচরণগত অসৌজন্য চোখের সামনে ফুটে ওঠে। বর্তমানে এই সৌজন্যবোধের অভাব যেন ক্রমশ প্রকট হয়ে উঠেছে। শুধু আমাদের রাজ্য বা দেশ বলে নয়, গোটা পৃথিবী জুড়েই এক ছবি। অথচ বড়দের কাছে শুনেছি, রাজনৈতিক বিরোধ থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের এক সময়ের মুখ্যমন্ত্রী বিধান রায় আর তৎকালীন বিরোধী নেতা জ্যোতি বসুর মধ্যে ব্যক্তিগত সম্পর্ক ছিল খুবই সৌহার্দ্যপূর্ণ। প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহেরু আর তাঁর বিপক্ষের সাংসদ অটল বিহারী বাজপেয়ীর সম্পর্ক খুবই সুমধুর আর সম্মানের ছিল। এইসব স্মৃতি ভারতের রাজনীতির ইতিহাসে এক বিশেষ স্থান পেয়েছে। আজকের বিদ্বেষের আবহাওয়ায় এই সব কিছু বিশ্বাস করা সত্যি কঠিন। প্রতিটি টিভি চ্যানেলে সান্ধ্যকালীন আসরে যে ভাষায় কোনো রাজনৈতিক নেতা অপর নেতাকে আক্রমণ করেন তা শুনতেও রীতিমতো খারাপ লাগে। যে পরিমাণ চেঁচামেচি, হইহট্টগোল, কাদা ছোঁড়াছুড়ি, একে অপরের চরিত্র হনন হয় তা কি আদপেই গ্রহণযোগ্য, তা নিয়ে সকলেরই বোধহয় ভাবার সময় এসেছে। রাজনৈতিক নেতা ও সমর্থকরা সর্বদাই নিজেদের মধ্যে লড়াই করে চলেছেন, যেন কোনো কুস্তি প্রতিযোগিতা চলেছে। তারই প্রভাব পড়ছে পথে ঘাটে। সন্ত্রাস এখন দৈনন্দিন ঘটনা হয়ে উঠেছে। একজন যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে চোর বলে, তো তার বদলে সেই রাজনৈতিক ব্যক্তিত্ব তাকে ডাকাত বলে সম্বোধন করে। এটাই বোধহয় স্বাভাবিক, কারণ যিনি চরিত্রহরণ করছেন তারও বোঝা উচিত যাকে তিনি বলছেন তিনিও ছেড়ে কথা বলবেন না। লোকসভার সেন্ট্রাল হলে আমি দেখেছি কিভাবে বিভিন্ন দলের সাংসদরা নিজেদের মধ্যে গল্প আড্ডায় মেতে আছেন, কিন্তু তার মানে এই নয় তারা তাদের বক্তব্য আইনসভায় পেশ করার সময় কেউ কাউকে রেয়াত করছেন। কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পর্কে চোর, বাটপার, ছ্যাঁচড়া, ডাকাত ইত্যাদি বলা যেন আজকাল কোনো ব্যাপারই নয়। অথচ কয়েক বছর আগেও একজন রাজনৈতিক নেতা শালীনতার মাত্রা বজায় রেখে তারপর বিরোধীদের দিকে তোপ দাগতেন। ব্যতিক্রম কি ছিল না? নিশ্চয়ই ছিল, কিন্তু অসৌজন্য বোধহয় এত প্রবল আকারে ছিল না। আসলে যে কোনো খবরই দ্রুত ছড়ায়, বিশেষ করে সেই খবর যদি মশলাদার হয়, তা তো আজকের যুগে সামাজিক মাধ্যমের কল্যাণে আগুনের মতো ছড়িয়ে পড়ে। সাম্প্রতিককালে এই বিষয়গুলো একেবারেই নিম্ন রুচিতে এসে ঠেকেছে। রাজনৈতিক শত্রুতা এখন যে ধারায় বইছে তাতে যে কোনো কিছুই সম্ভব।
রাজনীতি এবং ওকালতি এই দুই ক্ষেত্রে তর্ক বিতর্কই হল প্রাণ। তাই এই দুটি পেশাতে সৌজন্যের এক বিশেষ স্থান আছে, যা সত্যিই অপরিহার্য। দিনরাত যখন পরস্পর বিরোধী মতামত জাহির করতে হয়, তখন মুখপাত্রদের আসল অস্ত্র হল যুক্তি আর তথ্য। আইনজীবীরা জানেন যে শানিত যুক্তি দিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করে মামলা জিততে হয়। রাজনীতিবিদরা কিন্তু তার ধারে কাছ দিয়ে না গিয়ে দিনের পর দিন তাদের বাগযুদ্ধ অপ্রীতিকর করেই চলেছেন। অসৌজন্যের রাজনীতির হাত থেকে কি তবে নিস্তার আছে? নৈরাশ্যবাদ খুব একটা কাজের জিনিস নয়। তাই আশা রাখি। রাজনৈতিক নেতৃত্বের কাছে অনুরোধ, নবপ্রজন্মের দিকেও একটু তাকান, তারা আপনাদের কাছ থেকে কি শিখছেন। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সন্দীপন দাশগুপ্ত।